আপনাদেরকে সবাইকে স্বাগতম P R lifestyle চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খিচুড়ি রান্না করা হয়। প্রথমে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেবেন, ডাল পাতা দিবেন, মরিচ দিবেন, তারপর একটু নেড়ে চেড়ে নেবেন। তারপর লবণ হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে একটু নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। আপনি যা কিছু অ্যাড করতে চান অ্যাড করতে পারেন। তারপর মসুরি কালাইগুলো দিতে হবে। আপনি যে যে কালার ইউজ করবেন সেগুলোই দিতে হবে। এবং আমি পরিমাণ মতো মসুরি কালাই নিয়েছি। তারপর মুগ কালাই নিয়েছি। আপনারা যা কালাই দিয়ে রান্না করতে চান সব ধরনের কালাই দিয়ে নিতে পারেন। একটু নেড়ে চেড়ে নিতে হবে।
তারপর চাল ধুয়ে রাখা চালগুলো, চিকন চালগুলো দিয়ে দিতে হবে। আপনারা সব ধরনের চাল দিয়ে রান্না করতে পারেন। সেগুলো একটু আমি আগে ধুয়ে রেখেছিলাম, তারপর দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে একটু করে নাড়ে চাড়ে নিচ্ছিলাম। কিছু পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। যতটুকু চাল তার বেশি ডবল হচ্ছে পানি দিতে লাগবে। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তারপর আর একটু মাঝে মধ্যে নেড়ে চেড়ে দশ মিনিট পর দেখবেন হয়ে গেছে। তারপর ঢাকনা খুলে দেখবেন খিচুড়ি হয়ে গেছে। এইভাবে সাধারণত আমি খিচুড়ি রান্না করে থাকি। ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের।